আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা পাইকারি পাটের বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 7 ডিসেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর। চাচার সাথে দাম দর চললো, চলুন চাচা থেকে জেনে নি কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
3500 হচ্ছে, 3500, 3600,
3500 টাকা বলছে, আপনি কত হলে দিতে চাচ্ছেন?
3800।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসতে। চলুন চাচার থেকে জেনে নি কত দাম বলছে চাচা পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালোই আছে।
কত দাম বলছে পাটটার?
এই 35.5, 36।
35.5, 36 এরকম বলতেছে। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের খুবই সুন্দর কালার পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচারা নিয়ে আসছে। চলুন চাচার থেকে জেনে নি কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে?
মন বিশেক
মুন বিশেক। এগুলো কি ব্যবসায়ের পাট?
ব্যবসার
কিনে রাখছিলেন আগে না রিসেন্ট কিনছেন?
এইবারই কেনা।
এবার কি না? কত দাম বললো পাটটার?
3600।
কি পরিমাণ পাট এখনো বাসায় রাখছেন?
আছে, হালকা পাতলা আছে।
দর্শক, আমরা সামনেই আরও একটি পাটের গাড়ি দেখতে পাচ্ছি, খুবই বড় পাটের গাড়ি। অনেকগুলো পাট নিয়ে আসছে চাচারা, চলুন বিক্রি করে দিল। চাচার থেকে জেনে নেব কতটা বিক্রি করলো পাট। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতটা বিক্রি করলেন পাট?
পাট বিক্রি করেছি হলো 3640।
3640 টাকা। দর্শক, আজকে বানেশ্বর বাজারে ভালো মানের পাটগুলো বাজার আপনারা দেখলেন। আজকে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে 3600, 3650 টাকার মতো। তো চলুন সামনেই আরও অনেকগুলো পাট দেখতে পাচ্ছি আমরা। এর মধ্যে থেকে মিডিয়াম কোয়ালিটির যে পাটগুলো আছে সেই পাটগুলো কী দামে বেচা কেনা আজকে হচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে বাজারে ভালো মানের পাটগুলো বাজারে আপনারা দেখলেন। মিডিয়াম কোয়ালিটির পাট বাজারে খুব কম দেখা যাচ্ছে, যেহেতু কৃষকের পাট প্রায় শেষের দিকে। এখন যে পাটগুলো আপনারা বাজারে দেখতে পাচ্ছেন সবই ব্যবসায়ীর পাট, আর ব্যবসায়ী পাট ব্যবসায়ী সবসময় ভালো পাটই কিনে রাখে, আপনারা সকলেই জানেন। তো দর্শক, আজকে মিডিয়াম বর্ণের পাটগুলো বানেশ্বর বাজারে বেচা কেনা হচ্ছে 3400 টাকার মতো, আর যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট সেটা বিক্রি করা হচ্ছে 3200, 3250 এবং 3300 টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।